ফ্রেন্ডস, আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ করে যে সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষরা রয়েছেন তাদের মধ্যে বডি ডিটক্সিফিকেশন এই শব্দটি যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছে। বডি ডিটক্সিফিকেশন মানে আমাদের শরীরের মধ্যে প্রতিনিয়ত যে সমস্ত নোংরা আবর্জনা বা টক্সিন জমা হচ্ছে, বিশেষ পদ্ধতির মাধ্যমে সেই সমস্ত নোংরা আবর্জনাকে শরীরের বাইরে বের করে দিয়ে শরীরকে সুস্থ রাখার পদ্ধতিকে বলা হয় বডি ডিটক্সিফিকেশন প্রক্রিয়া। কিন্তু আমরা যারা প্রতিনিয়ত বডি ডিটক্সিফিকেশন করার জন্য বিভিন্ন প্রকারের টোটকা ব্যবহার করছি, বিভিন্ন ধরনের ডিটক্স ড্রিঙ্কস বা ডিটক্স ওয়াটার খাচ্ছি, বিভিন্ন ধরনের দামি দামি হেলথ সাপ্লিমেন্ট নিয়ে এসে ব্যবহার করছি, আমরা কি একবারও ভেবে দেখেছি যে আমাদের শরীরের মধ্যে এই সমস্ত ক্ষতিকারক দূষিত পদার্থগুলি আসছে কোথার থেকে? বিজ্ঞান বলছে যে আপনার শরীরে এই সমস্ত টক্সিন প্রধানত তিনটি মাধ্যমে আসতে পারে। সর্বপ্রথম খাবার দাবারের মাধ্যমে, দ্বিতীয় হলো পলিউশন বা দূষণের মাধ্যমে, এবং তৃতীয় হলো আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলার ফলে বেশ কিছু ওয়েস্ট প্রোডাক্ট আমাদের শরীরের মধ্যে জমা হয়, যেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। কিন্তু আপনাদের এটা জানতে হবে যে এই তিনটি পদ্ধতির মধ্যে খাবার দাবারের মধ্যে দিয়ে যত পরিমাণ টক্সিন আমাদের শরীরে প্রবেশ করে তার পরিমাণ কিন্তু 90%। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার শরীরে প্রতিনিয়ত যে সমস্ত ক্ষতিকারক জিনিসগুলি ঢুকছে তার 90% জিনিস কিন্তু আপনার খাবার দাবারের মধ্যে দিয়ে প্রবেশ করছে। তাই আমাদের ওই সমস্ত ডিটক্স ওয়াটার বা ডিটক্স ড্রিঙ্ক পান না করে এই বিষয়টাতে আমাদের ওয়াকিবহল থাকতে হবে যে কোন কোন খাবার দাবারের মধ্যে দিয়ে আপনার শরীরে সেই সমস্ত ক্ষতিকারক জিনিসগুলি বেশিরভাগ ক্ষেত্রে প্রবেশ করছে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন 5 ধরনের খাবার নিয়ে আলোচনা করব যে খাবারগুলি আমরা প্রতিনিয়ত চোখ বন্ধ করে আমাদের স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতিকারক নয় এ ভেবে খেয়ে চলেছি, কিন্তু সেই সমস্ত খাবারগুলি না শুধুমাত্র আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তার সাথে সাথে শরীরের মধ্যে প্রচুর পরিমাণে দূষিত পদার্থ বা টক্সিন জমা হওয়ার ক্ষেত্রেও সাহায্য করছে। সর্বপ্রথম হলো প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা যে সমস্ত প্রসেসড ফুড বা প্রক্রিয়াজাত খাবার খাচ্ছি সেগুলি আমাদের শরীরে প্রচুর পরিমাণে টক্সিন বা দূষিত পদার্থের মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে। বিশেষ করে যে সমস্ত আলট্রা প্রসেসড ফুড রয়েছে সেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে প্রচুর ক্ষতি সাধন করছে।
আলট্রা প্রসেসড ফুড বলতে আপনার প্যাকেটবন্দি যে সমস্ত স্ন্যাক্স রয়েছে, ready to eat, ready to cook, এছাড়া বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস বা কোলা ড্রিঙ্কস, বাজারজাত ফলের জুস এবং ব্রেকফাস্ট সিরিয়ালস, এগুলি আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এই খাবারগুলি আপনার শরীরে প্রচুর পরিমাণে টক্সিন বা দূষিত পদার্থের মাত্রাকে বাড়িয়ে চলেছে। তার কারণ এই খাবারগুলি যাতে দীর্ঘদিন ধরে ভালো থাকে, খাবারগুলি সহজে নষ্ট না হয়ে যায়, তাই সোডিয়াম নাইট্রেট সহ এমন কিছু প্রিজারভেটিভ ব্যবহার করা হয় যেগুলি আপনার শরীরে টক্সিনের মাত্রা বাড়াতে পারে। এছাড়া খাবারগুলির স্বাদকে আরও উন্নত করার জন্য, খাবারগুলিকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য তার মধ্যে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল ফ্লেভার এবং আর্টিফিশিয়াল সুইটনার ব্যবহার করা হয়, যেগুলি আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, যেগুলি আপনার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে টক্সিনের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। দেখুন, এই সমস্ত খাবারগুলি যখন আপনি প্রতিনিয়ত খাচ্ছেন বা আমাদের প্রতিনিয়ত জীবনযাত্রাকে আরও বেশি সহজ করার জন্য এই সমস্ত ready to eat, ready to cook খাবারগুলি আমরা খাচ্ছি, তখন প্রতিনিয়ত আমাদের শরীরে এই সমস্ত ক্ষতিকারক জিনিসগুলি জমা হচ্ছে এবং প্রতিনিয়ত আমাদের শরীরে এই টক্সিন এত বেশি পরিমাণে জমা হচ্ছে, আমাদের লিভার বা কিডনির পক্ষে সেই টক্সিনকে শরীরের বাইরে বের করে দেওয়া অসম্ভব হচ্ছে। সেই সমস্ত টক্সিনগুলি ধীরে ধীরে আমাদের শরীরের মধ্যে না শুধুমাত্র জমা হচ্ছে, আমাদের লিভার এবং কিডনির ডিটক্সিফিকেশন প্রক্রিয়াতেও কিন্তু বাধা সৃষ্টি করছে এবং তার সাথে সাথে এই সমস্ত টক্সিনগুলি আপনার শরীরে দীর্ঘমেয়াদী প্রদাহ বা ক্রনিক ইনফ্লামেশনের মতন সমস্যা সৃষ্টি করছে। যে ক্রনিক ইনফ্লামেশন আপনার হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার ডায়াবেটিসের মতন সমস্যা সৃষ্টি করতে পারে, আর্থ্রাইটিসের মতন সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার শরীরে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির সমস্যা নিয়ে আসতে পারে। এবং তার সাথে সাথে এই খাবারগুলি যে প্যাকেটের মধ্যে বন্দি করা হয়, সেই প্যাকেটগুলি বেশিরভাগ ক্ষেত্রে প্লাস্টিকের প্যাকেট হয়ে থাকে। সেই প্লাস্টিক প্যাকেটের মধ্যে দিয়ে BPA বা বিসফেনল এ নামক এমন বিশেষ এক ধরনের ক্ষতিকারক রাসায়নিক আপনার শরীরে প্রবেশ করছে, যে ক্ষতিকারক রাসায়নিকগুলি আপনার শরীরকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এছাড়া এই সমস্ত খাবারগুলি আপনার শরীরে হরমোনের ভারসাম্যকে নষ্ট করে দেয়। তার ফলে পুরুষদের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের প্রোস্টেটের সমস্যা, তারপর সন্তানের জন্ম দিতে অক্ষমতা, নারীদের ক্ষেত্রে সন্তানের জন্ম দিতে অক্ষমতা, তার মাসিকের বিভিন্ন প্রকারের সমস্যা, এছাড়া বিভিন্ন ধরনের ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি, বিভিন্ন প্রকার থাইরয়েডের সমস্যা, এই সমস্ত সমস্যা কিন্তু সহজেই আপনাকে আক্রমণ করতে পারে যদি এই খাবারগুলি প্রতিনিয়ত আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন। পরবর্তী যে খাবারটির কথা বলবো, যে খাবারটি খুব সহজেই আপনার শরীরে টক্সিন বা দূষিত পদার্থের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে, সেটি হলো অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা অতিরিক্ত রিফাইন্ড সুগারযুক্ত খাবার। আর রিফাইন্ড সুগার মানেই তার মধ্যে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজের সমাহার। আপনি যে টেবিল সুগার প্রতিনিয়ত খাচ্ছেন তার মধ্যে ফ্রুক্টোজের মাত্রা প্রচুর পরিমাণে থাকে। দেখুন, গ্লুকোজ সহজেই আমাদের শরীরের কোষগুলি কাজে লাগিয়ে নিতে পারে, কিন্তু যে ফ্রুক্টোজ, সেই ফ্রুক্টোজ কিন্তু আমাদের শরীর সহজে কাজে লাগাতে পারে না। তার ফলে সেই ফ্রুক্টোজ সোজাসুজি আমাদের লিভারের মধ্যে আসে এবং লিভার সেগুলিকে প্রসেস করার কাজে এতটা ব্যস্ত হয়ে পড়ে, আপনার শরীরের মধ্যে জমে থাকা টক্সিনগুলিকে শরীরের বাইরে বের করে দেওয়ার কাজ করার সময় কিন্তু লিভার পায় না। তার ফলে ধীরে ধীরে আপনার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে টক্সিন জমা হতে শুরু করে। এখন অতিরিক্ত মাত্রাতে ফ্রুক্টোজ খেলে সেই ফ্রুক্টোজও যখন আপনার লিভারের মধ্যে গিয়ে জমা হচ্ছে, সেই জমে থাকা ফ্রুক্টোজ আপনার শরীরে ফ্যাটি লিভারের মতন সমস্যার সৃষ্টি করছে, আপনার শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি করছে। এছাড়া আপনি অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়ার জন্য আপনার শরীরে যখন অতিরিক্ত গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই গ্লুকোজের কণাগুলি আপনার শরীরের মধ্যে জমে থাকা প্রোটিন এবং ফ্যাট মলিকিউলগুলির সাথে বিক্রিয়া করে এবং অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট নামক এমন বিশেষ এক ধরনের কম্পাউন্ড আপনার শরীরে তৈরি হয়, যেগুলি আপনার কোষগুলিকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনার টিস্যুগুলিকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করতে পারে, আপনার শরীরের প্রত্যেকটি অর্গানের মধ্যে যাতে অক্সিডেটিভ ড্যামেজ হয় সেদিক দিয়ে আপনাকে সাহায্য করতে পারে বা আপনাকে বিপদের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই এখন থেকে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার বা অতিরিক্ত রিফাইন্ড সুগারযুক্ত খাবার আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো রিফাইন্ড গ্রেইন বা রিফাইন্ড ফ্লোর, বা যেটিকে আমরা সহজ ভাষায় ময়দা থেকে তৈরি খাবার বলতে পারি। দেখুন, ময়দা থেকে তৈরি খাবার আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তার পিছনে বিভিন্ন প্রকারের বিজ্ঞানসম্মত কারণ আমরা আগের বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। যে খাবারের মধ্যে ময়দা রয়েছে বা ময়দা থেকে তৈরি যে খাবারগুলি আমরা খাচ্ছি তার মধ্যে ফাইবারের মাত্রা প্রায় থাকে না বললেই চলে। এখন দেখুন, আপনি ময়দা থেকে তৈরি খাবার যে খাচ্ছেন তার সাথে যদি আপনি ফাইবারযুক্ত খাবার খেতে পারেন, সেক্ষেত্রে সেই ময়দা কিন্তু আপনার শরীরে তেমন একটা ক্ষতি করে না। কিন্তু সচরাচর ময়দা থেকে তৈরি যে সমস্ত খাবার আমরা খাচ্ছি, যেমন মনে করুন আপনার পাউরুটি, পেস্ট্রি, প্যাটিস, বিভিন্ন ধরনের কুকিজ, ময়দা থেকে তৈরি বিভিন্ন ধরনের বিস্কুট, এই সমস্ত খাবারের সাথে ফাইবারযুক্ত খাবার আমরা খাই না বললেই চলে। এখন দেখুন, খাবার দাবারের মধ্যে দিয়ে যে সমস্ত ফাইবার আমাদের শরীরে প্রবেশ করছে, সেই ফাইবারগুলি আমাদের অন্ত্রের মধ্যে ঝাঁটার মতন কাজ করে। অর্থাৎ আমাদের ইন্টেস্টাইনের মধ্যে যে সমস্ত দূষিত পদার্থগুলি রয়েছে সেগুলিকে পরিষ্কার করে নিয়ে মলের মাধ্যমে আপনার শরীরের বাইরে বের করে দেয় এবং তার সাথে সাথে ওই ফাইবার আপনার মলকে নরম এবং ভারী করতে সাহায্য করে, আপনার মল ত্যাগে সেটা অনেক বেশি সহজ হয়ে যায়।
কিন্তু আপনি যখন ময়দা থেকে তৈরি খাবার খাচ্ছেন তার মধ্যে ফাইবার থাকে না বলে সেই মল দীর্ঘ সময় ধরে আপনার অন্ত্রের মধ্যে পড়ে থাকে এবং মলের মধ্যে যে সমস্ত ক্ষতিকারক টক্সিন বা দূষিত পদার্থগুলি রয়েছে সেগুলি আমাদের অন্ত্রের দেওয়ালের মাধ্যমে আমাদের রক্ত শোষণ করে নেয় এবং সেই সমস্ত টক্সিনগুলি রক্তের মাধ্যমে আমাদের পুরো শরীরে ছড়িয়ে পড়ে, যেটি আপনার স্বাস্থ্যের পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। এছাড়া অতিরিক্ত ময়দাযুক্ত খাবার মানেই তার গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, সেটি খেলে সহজেই আপনার রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পেতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা সৃষ্টি হতে পারে এবং আপনার শরীরে যখন দীর্ঘমেয়াদী ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যা থাকে সেটি আপনার শরীরে দীর্ঘমেয়াদী প্রদাহ সৃষ্টি করে এবং এই প্রদাহ কিন্তু আপনার শরীরে টক্সিন তৈরি হওয়ার অনেক বড় একটা কারণ। তাই সবে মিলেমিশে এই রিফাইন্ড ফ্লোর বা ময়দা থেকে তৈরি খাবার আপনি যতটা সম্ভব অ্যাভয়েড করবেন, বা ময়দা থেকে তৈরি খাবার আপনি যখন খাচ্ছেন তার সাথে ফাইবারযুক্ত খাবার বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটি হলো ডোবা তেলে ভাজা খাবার এবং বিভিন্ন ধরনের ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুড। দেখুন, ডোবা তেলে ভাজা খাবার বলতে সচরাচর আমরা বাড়ির বাইরে গিয়ে নিমকি, কচুরি, চপ, সিঙ্গাড়া, জিলাপি এই সমস্ত ডোবা তেলে ভাজার যে খাবার খাচ্ছি, আমরা কি একবারও ভেবে দেখেছি যে সেই সমস্ত খাবারগুলি তৈরি করার জন্য বা ভাজার জন্য এক তেলকে কতবার ব্যবহার করা হয়? দেখুন, এক তেলকে যখন আপনি বারবার পুনর্বার গরম করবেন তখন সে তেলের মধ্যে যে সমস্ত ফ্যাটি অ্যাসিডগুলি রয়েছে সেগুলি অক্সিজেনের সংস্পর্শে আসার সাথে সাথে অক্সিডাইজড লিপিডে রূপান্তরিত হয় এবং সেই সমস্ত অক্সিডাইজড লিপিড আপনার শরীরে প্রচুর পরিমাণে টক্সিন বা দূষিত পদার্থের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। এছাড়া আপনি যে সমস্ত ফাস্ট ফুড, জাঙ্ক ফুড প্রতিনিয়ত খাচ্ছেন তার মধ্যে দিয়ে যে সমস্ত ক্ষতিকারক কম দামি তেল প্রতিনিয়ত ব্যবহার করা হচ্ছে বা এক তেলকে বারবার গরম করার জন্য সেই তেল কিন্তু ট্রান্সফ্যাটেও রূপান্তরিত হয়। এখন এই সমস্ত অক্সিডাইজড লিপিড বা ট্রান্সফ্যাট আপনার শরীরে সোজাসুজি গিয়ে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে বাড়িয়ে দিতে পারে। আপনার শরীরে যে ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে তার মাত্রাকে ধীরে ধীরে কম করে দিতে পারে। আপনার শরীরে অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যেটি আপনার শরীরে ফ্রি রেডিকেলের মাত্রা বাড়িয়ে অক্সিডেটিভ ড্যামেজের দিকে ধীরে ধীরে আপনাকে এগিয়ে নিয়ে যায়। এছাড়া আপনার হার্টের আর্টারির মধ্যে ব্লক হতে পারে, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের ঝুঁকি ধীরে ধীরে বেড়ে যেতে পারে। এছাড়া আরও বিভিন্ন দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন যদি এই সমস্ত ডোবা তেলে ভাজা খাবার বা বাজারে পাওয়া ফাস্ট ফুড, জাঙ্ক ফুড আপনি প্রতিনিয়ত খাদ্য তালিকায় যুক্ত করছেন। And last but not the least, ফল এবং সবজির মাধ্যমে এমন কিছু পেস্টিসাইড বা কীটনাশক ওষুধ বা এমন কিছু কেমিক্যাল আমাদের অজান্তে শরীরে প্রবেশ করছে যেগুলি কিন্তু ধীরে ধীরে আপনার শরীরে টক্সিনের মাত্রাকে বাড়িয়ে দিচ্ছে, আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে ধীরে ধীরে কম করে দিচ্ছে, ধীরে ধীরে আপনার শরীরের প্রত্যেকটি অর্গানকে বিকল করে দিচ্ছে, আপনার প্রত্যেকটি অর্গানের ফাংশনিংকে ব্যাহত করছে এবং আপনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এই বিষয়টাতে কিন্তু আমরা সবসময়তেই উদাসীন হয়ে থাকি। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, সে ভিডিওর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওর শেষে অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন। সেক্ষেত্রে ফল বা সবজির মাধ্যমে কীটনাশক যাতে আমাদের শরীরে সহজে প্রবেশ করতে না পারে তার একটা গাইডলাইন অবশ্যই আপনারা পেয়ে যাবেন, কি পদ্ধতি আপনাদের অবলম্বন করা উচিত। তাই ভিডিওর শেষে আমি আরও একবার বলবো যে আপনি প্রতিনিয়ত ডিটক্স ওয়াটার বা ডিটক্স ড্রিঙ্কস বা ডিটক্স হেলথ সাপ্লিমেন্ট ব্যবহার করছেন সে বিষয়ে কোনো সমস্যা নেই, কিন্তু যে সমস্ত খাবার দাবারের মধ্যে দিয়ে প্রতিনিয়ত আপনার শরীরে টক্সিন ঢুকছে সেই খাবার দাবারগুলিকে যদি আপনি বন্ধ করতে পারেন এবং আপনার শরীরের মধ্যে টক্সিন জমা হওয়ার প্রবণতাকে যদি আপনি কম করতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার শরীর আরও অনেক বেশি উপকারিতা পেতে পারে, আপনি অনেক বেশি সুস্থ থাকতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।